আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। আপনারা সবাই কম বেশি জানেন যে শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার এই তিনটা দিন যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আকর্ষণীয় কিছু গিফট আইটেম থাকে। এই তিনটা দিন ছাড়াও যে কোনো সময় যে কোনো ল্যাপটপ পারচেস করলে কিছু না কিছু গিফট আইটেম তো থাকবেই। শুক্র, শনি এবং মঙ্গলবার থাকে স্পেশাল কিছু গিফট আইটেম। এখানে গিফট আইটেম রাখা আছে, আমি একটু প্রথম গিফট আইটেম দেখে নেই। এখানে তিনটা ব্র্যান্ডের গিফট আইটেম আছে, আউলা, তারপর হচ্ছে ফরেভ, তারপরে হচ্ছে যেটা আছে আইমাইস। এই তিনটা ব্র্যান্ডের গিফট আইটেম। এই গিফট আইটেমের ভিতরে চারটা করে এক একটা প্যাকেজ আছে, RGB keyboard, RGB mouse, RGB headphone এবং তার সাথে হচ্ছে মাউস প্যাড। এখানেও কিন্তু সেম একই ক্যাটাগরির RGB keyboard, RGB mouse, 7 ক্লিকের RGB headphone এবং মাউস প্যাড সেম ক্যাটাগরির এখানেও আছে। তো এগুলো আপনারা ল্যাপটপের সাথে পেয়ে যাবেন। কি ল্যাপটপের সাথে পাবেন, কোন কোন ল্যাপটপের সাথে কি কি গিফট আইটেম থাকবে আমরা সেটা ভিডিওর ভিতরে বলবো। ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন। ব্যাগগুলো হচ্ছে লোকাল মেড ব্যাগ, কোয়ালিটি অত ভালো না কোয়ালিটি। তো এখানে আরো কিছু গিফট আইটেম আছে, এখানে 6টা বা 7টা গিফট আইটেম আছে। যারা নর্মাল প্রাইসে ল্যাপটপ পারচেস করতে চান 25-30 হাজার টাকার ভিতরে, সাথে সাথেই 6টা বা 7টা থাকবে। যারা একটু দামি ল্যাপটপ পারচেস করবেন তো দামি অনুযায়ী গিফটটাও আস্তে আস্তে দামি হবে। এখানে সবগুলো গিফট আইটেম রাখা আছে। এখানেও বেশ কিছু গিফট আইটেম আছে কম্বো প্যাক আকারে, মেকানিক্যাল কিবোর্ড মাউস, এটা হচ্ছে মেকানিক্যাল কিবোর্ড RGB, তো এটা হচ্ছে মেকানিক্যাল কিবোর্ড RGB। So কি কি ল্যাপটপের সাথে কি কি গিফট আইটেম আপনারা পাবেন ভিডিওর একদম মাঝ বরাবর আমরা দেখিয়ে দিব। তো আমরা কিছু ল্যাপটপ দেখে আসি এখন। তো সর্বপ্রথম আমরা এপাশ থেকে ল্যাপটপ দেখার শুরু করি। তো এখানে বেশ কিছু ল্যাপটপ আছে, যেই ল্যাপটপগুলো আমরা আমাদের শপে সবচেয়ে বেশি সেল করে থাকি। এটা হচ্ছে কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটার কন্ডিশন একদম super fresh, T470, Core i5 6 Gen, 8 GB 256 GB, 4 GB share graphics. এটা প্রিভিয়াস প্রাইস ছিল 25,500, এখনও একই প্রাইস আছে। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, 4-5টা ইউনিট আছে, আপনি দেখে শুনে একটা পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপগুলো আছে এটা হচ্ছে HP EliteBook 840 G6, এটা হচ্ছে Core i5 8 Gen, 8 GB 256 GB। আমাদের নির্ধারিত প্রাইস 33,500, একই প্রাইস আছে। কন্ডিশন হচ্ছে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের কন্ডিশনটা আমরা এরকম রাখার চেষ্টা করি, কিরকম কোয়ালিটি আছে। অনেক কাস্টমার জানতে চায় ল্যাপটপগুলো কতদিন ইউজ করা হয়েছে, কোয়ালিটি কিরকম আছে। তো আমি বলবো কোয়ালিটি কিরকম আছে, কন্ডিশন কিরকম আছে, এইগুলোর উপরেই প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে। প্রোডাক্ট যদি একদম সুপার ফ্রেশ হয়, that means আমি বলতে চাচ্ছি এই ল্যাপটপটা ফার্স্ট টাইম যে ইউজ করছে সে যদি খুব কম ইউজ করে, সেরকম একটা ল্যাপটপ যদি আপনি পারচেস করতে পারেন, তাহলে সেই ল্যাপটপের পারফরমেন্স, লংজিভিটি, ব্যাটারি ব্যাকআপ সবকিছু আপনি বেশি পাবেন। আর এইরকম ল্যাপটপ কিন্তু দেখা যায় যদি কোয়ান্টিটি 50টা থাকে, 50টা কিন্তু একই রকম কোয়ান্টিটি বা কোয়ালিটি থাকে না। সেক্ষেত্রে হয়তো 4-5টা ল্যাপটপ বেটার কোয়ালিটি থাকে, বাকিটা একটু কোয়ালিটি ডাউন থাকে। তো আমরা সবসময় হচ্ছে বেটার কোয়ালিটিটা সেল করার চেষ্টা করি এবং এটা আমরা একদম পার্টিকুলারলি বুঝিয়ে দেই। শপে এসেও আপনারা দেখে নিতে পারবেন যে কিরকম ফ্রেশ কোয়ালিটি আছে, কিরকম কন্ডিশন আছে। আর এই সমস্ত কারণে কিন্তু প্রাইস বর্তমানে কম বেশি হয়।
অনেক ল্যাপটপ আছে ভিতরে ব্যাটারি চেঞ্জ করা থাকে, কপি ব্যাটারি লাগানো থাকে। এটার যদি অরিজিনাল ব্যাটারি হয় 50,000 মিলি ওয়াট ব্যাটারিটা থাকে, আর কপি ব্যাটারি পরবর্তীতে যদি লাগানো হয় 25,000 মিলি ওয়াট, মানে মোটামুটি 50%। আর এক একটা ব্যাটারির দাম 4,000 থেকে 4,500 মতো একদম অরিজিনাল যে ব্যাটারিগুলো থাকে। এই বিভিন্ন কারণে প্রাইস কম বেশি হয়। 2,000 টাকা কমে আপনারা আসলে কম কোয়ালিটির ল্যাপটপেই পেয়ে যাবেন। তো আমাদের হাতে ল্যাপটপটা প্রাইস হচ্ছে 33,500, আমাদের প্রাইস ফিক্সড। প্রত্যেকটা ল্যাপটপেই এই আগস্ট মাসের লাস্ট উইকে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটের ভিডিওতে আমরা ওয়ারেন্টির পলিসিটা চেঞ্জ করব, হয়তো বাড়বে অথবা কমবে, সব সময় একই রকম থাকে না। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, যাদের আসলে জেডবুক দরকার, অনেক কাস্টমার আছে 365 দিন ল্যাপটপটা রেখে বা ল্যাপটপটা চালিয়ে রেখে ইউজ করে, তো মানে তাদের প্রজেক্ট ল্যাপটপটার ভিতরে রান করা থাকে, তারা কখনো ল্যাপটপটাকে শাটডাউন দেন না, তাদের জন্য হচ্ছে জেডবুক। আমাদের কাছে জেডবুকের অনেকগুলো ভেরিয়েন্ট আছে, শুধু এখানেই জেডবুক না, আমাদের উপরে সবগুলো জেডবুক। এখানে 12 জেনারেশন, 13 জেনারেশন থেকে শুরু করে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ছাড়া সবগুলো ভেরিয়েন্ট আছে। শপে এসে দুই তিনটা দেখে আপনারা কালেক্ট করতে পারবেন। মিনিমাম প্রাইসের যে জেডবুকটা, জেডবুক 14U G6 অথবা G5, Core i5 8 Gen, 8 256, 4 GB share graphics, এটা পারচেস করতে পারবেন 38,500। টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। আমরা একটু গিফট আইটেম দেখে আসি। যারা 25,000 টাকা বা 25,500 টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে 7টা গিফট আইটেম পাবেন। এখানে 7টা গিফট আইটেম রাখা আছে, আমরা অলরেডি ভিডিওতে অনেকবার দেখিয়েছি। 7টা করে গিফট আইটেম থাকবে: keyboard, mouse, mouse pad, keyboard protector, laptop cleaner, pen drive এবং সাথে ব্যাগ। টোটাল 7টা গিফট আইটেম হয়। আর যারা 25,500 টাকার উপরে 40,000 টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে GK110 keyboard item আপনারা গিফট পাবেন। এটা হচ্ছে একটা RGB keyboard mouse, একটা RGB keyboard, RGB mouse, সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ এবং একটা মাউস প্যাড পেয়ে যাবেন। আর যারা 40 থেকে 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, মানে 50,000 টাকার ভিতরে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এখানে কম্বো প্যাক পাবেন, যেটা 3 in 1 combo pack আছে এখানে, সাথে ব্যাগ। আর যারা 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কম্বো প্যাক, সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ। এই টোটাল গিফট আইটেমটা আপনারা শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার যে কোনো সময় ল্যাপটপ পারচেস করলে, হোক কুরিয়ারে অথবা শপে এসে। এখানে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে একদম মিনিমাম প্রাইজে খুবই ভালো কনফিগারের একটা ল্যাপটপ। এটার মডেলটা হচ্ছে প্রোবুক 445 G7। এটা Ryzen 5 4000 series processor, 8 GB RAM, DDR4 এর 3200 বাসের, 256 জিবি SSD, 4 GB রেডনের share graphics. ল্যাপটপটার বেশ কিছু স্পেশালিটি আছে। একটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা লংজিভিটিটা ভালো পাবেন, মোটামুটি 3-4 বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন। আর আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে M.2 এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। That means ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে। Fully metal build, fingerprint, backlit, as usual যা থাকার সবকিছুই আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র 40,500। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা আমাদের স্টকে নতুন কালেকশন চলে এসেছে।
খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ। এটার মডেল হচ্ছে লেনোভো থিংকপ্যাড T14 বা T14s। এটা Ryzen 5 Pro 4000 series processor, 8 GB DDR4 এর র্যাম, 3200 বাসের 256 জিবি এসএসডি। প্রাইসটা হচ্ছে 42,500। জাস্ট প্রত্যেকটা ল্যাপটপের এতটা ফ্রেশ কন্ডিশন, আর এটা কিন্তু ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম। আর এই ল্যাপটপটা 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনারা চাইলে শপে এসে চালিয়ে ব্যাটারি ব্যাকআপ দেখে পারচেস করতে পারবেন, সেই কনফার্মেশন আমি আপনাদেরকে দিচ্ছি। 7 থেকে 8 ঘন্টা আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, বর্তমানে কিন্তু ডেলের ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ অনেক কোয়ালিটি সম্পন্ন পাওয়া যাচ্ছে বর্তমান বাজারে। তার ভিতরে একটা হচ্ছে 7400 2 in 1। এই ল্যাপটপগুলো কিন্তু কার্বন ফাইবার বডি দিয়ে অনেক রিজনেবল প্রাইসে মার্কেটে পাওয়া যায়। কোয়ালিটি অতটা ভালো না, আপনারা অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে কালেক্ট করবেন। ডেল ল্যাপটপের ব্যাটারির কিন্তু অনেক দাম, এটার ব্যাটারিটা খুব দ্রুত অতি সহজে নষ্ট হয়। সো কেনার সময় যদি আপনারা অরিজিনাল ব্যাটারি না পান, সেক্ষেত্রে ডেফিনেটলি আপনাদের ব্যাটারি কিছু না কিছুদিন পরে অবশ্যই চেঞ্জ করতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু একটা ব্যাটারির দাম 5,000 6,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। ডেলের কিবোর্ডেরও কিন্তু প্রচুর দাম। সো কেনার আগে কোয়ালিটিটা দেখতে হবে। যদি অরিজিনাল সবকিছু থাকে ভয়ের কোনো কারণ নাই, যদি কোনো কিছু কপি থাকে অবশ্যই সেটা আপনাকে লং টাইম সার্ভিস দিবে না। আমার হাতে যে ল্যাপটপটা আছে 7400 Core i5 8 Gen, 8 GB 256 GB, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। এই ল্যাপটপটার ব্যাটারিটা 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনারা শপে এসে চালিয়ে ল্যাপটপ পারচেস করতে পারবেন। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, ল্যাপটপটা চতুর্পাশে ন্যারো বেজেল, এজন্য দেখতে ছোট মনে হলেও একুরেট 14 ইঞ্চি আছে। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। মোট কথা সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা পারচেস করতে পারবেন 38,500। নেক্সটে আমরা কিছু লেনোভো থিংকপ্যাডের প্রোডাক্ট দেখাবো। T490 যে প্রোডাক্টগুলো আছে বর্তমান বাজারে 8 জেনারেশনের, একদম রিজনেবল প্রাইসে মাত্র 36,500, Core i5 8 Gen, 8 256। এখানে কোয়ান্টিটি ইউনিট আছে, দেখে শুনে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু T490 Core i7 10 জেনারেশনও আছে, 16 জিবি 256 জিবি। যারা একটু ভারী ভারী রিলেটেড সফটওয়্যার ইউজ করতে চান তারা এগুলো দেখতে পারেন। এটার প্রাইসটা পড়বে 58,500। সবগুলোর ভেরিয়েন্ট ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। যারা একটু G7 বা G8 purchase করতে চান তাদের জন্য আমরা এখানে রেখেছি। এখানে G7 বা G8 আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। Intel processor, Ryzen processor, Core i5, Core i7, Ryzen 5, Ryzen 7 সবগুলো ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে 845 G7, Ryzen 5 4000 series processor 48,500 এবং Ryzen 7 আছে 55,500, Core i5 10 Gen 840 G7 এটা পারচেস করতে পারবেন 50,500, Core i7 purchase করতে পারবেন 62,500। 11 জেনারেশন G8 আছে যেটা পারচেস করতে পারবেন 60,500, Core i7 purchase করতে পারবেন 68,500। সবগুলো ভেরিয়েন্ট আছে। আমাদের পিছনেও বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। এখানে জেডবুকের কালেকশন, এখানে মাইক্রোসফট সারফেস এবং এইচপি এলিট X2 বা এলিট বুক কালেকশন আছে বেশ কিছু। এখানে লেনোভো থিঙ্কপ্যাডের X1 Yoga, X1 carbon collection আছে। এখানে 840 G9, Z বুকের G9। এখানে প্যাভিলিয়নের বেশ কিছু কালেকশন আছে। এখানে লেনোভো থিঙ্কপ্যাডের অ্যানাদার ভেরিয়েন্ট, প্রচুর পরিমাণে লেনোভো থিঙ্কপ্যাডের আমাদের কাছে কালেকশন আছে। এখানেও কিন্তু 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ রাখা আছে, কোয়ান্টিটি ইউনিট আছে, দুই চারটা দেখে নিতে পারবেন। এখান থেকে যদি বেশ কিছু ল্যাপটপ দেখি, এখানে গেমিং ল্যাপটপ অনেকগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু ডেলের ল্যাটিটিউড সিরিজ, অ্যাপেলের ম্যাকবুক, মাইক্রোসফট সারফেস, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ল্যাপটপ সাজানো আছে। আপনারা চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে কালেক্ট করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে কালেক্ট করতে চাইলে আমাদেরকে কোন ল্যাপটপটা আপনাদের পছন্দ সেটার স্ক্রিনশট পাঠাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সহ বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।